আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো এই দুষ্টুটা আজকে সকালে নাস্তা করবে, কিন্তু সে ডাইনিং রুমে যাচ্ছে না, তার নাকি অনেক গরম লাগছে। এখন সে এই রুমে এসে এসি দখল করে নিয়েছে। এত বড় একটা দুষ্টু। আজকে বাইরে এত এত গরম, মানে আমার মুখের মধ্যে মনে হচ্ছে একটু পরপর কিছু একটা ফুঁড়ে দিচ্ছে, এরকম অবস্থা, এত গরম। তো যাই হোক, আমি আসলাম জোর করে, এখন মা তো, তাই না, এখন খাওয়াতে আসলাম এই দুষ্টুটাকে। দেখেন মহারানীকে, একটু চা খেয়ে নিচ্ছি, সাথে একটু রেস্টও নিচ্ছি। আর এই মহারানীকে দেখেন শুয়েই পড়েছে।
তাহলে কি RIGN মানে NG।
কি? হ্যাঁ,
রিং।
আবার
তাহলে কি
দুষ্টুটাকে পড়াচ্ছি।
RING ring, RING ring.
রান্না করতে আসলাম, তো এখানে আজকে করলা ভাজি করে নিচ্ছি। করলা ভাজিতে আমি একটু সবসময় আলু বেশি দেই। আর এই সাইডে হচ্ছে ডিম দিয়ে নারকেল দিয়ে রান্না করে নিচ্ছি। এই যে পড়তে পড়তে পাকের ঘরে পর্যন্ত চলে এসেছে, এত বড় একটা দুষ্টু। আবার কই যাচ্ছ পাগল?
হাঁটছি আর পড়ছি।
হাঁটছি আর পড়ছি, হ্যাঁ বলো তাড়াতাড়ি। বিলেতি ধনিয়া পাতা, কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ দিয়ে ভালো করে কষলে নিচ্ছি। তো আরও একটা আইটেম করব, সেটা হচ্ছে ডালের বড়া। ডালগুলো আম্মু হচ্ছে ব্লেন্ড করে দিয়েছিল এর আগে, তো ভাবলাম যে এখনও খাওয়া হবে, আবার বিকালে যদি সাবাত একটা দুটা খেতে চায় তাহলেও একবারে করে রাখি। তো একটু মশলা অ্যাড করবো আমি এখানে। আবার ডালের বড়াগুলো ভেজে নিচ্ছি। কিছু ভাজা হয়ে গেছে, আরও কিছু ভাজবো। সন্ধ্যার নাস্তায় দুষ্টু সাবাহাতটাকে জিজ্ঞেস করলাম যে কি খাবে, কিন্তু সে বলছে কিছুই খাবে না। তো যাই হোক, তারপরেও হচ্ছে আমি পুরি দিয়ে হালিম খাবো চিন্তা করলাম। তো পুরি আর হালিম আনিয়ে নিয়েছি। এই হালিমটা মোটামুটি খুব ভালোই লাগে খেতে। তারপরে যাই হোক, সাবাত বাচ্চাটাকেও একটু খাওয়াতে পেরেছি আলহামদুলিল্লাহ। আর এবছরের প্রথম তালের শাঁসও দেখলাম আর নিয়ে আসলাম, সাথে হচ্ছে টুকটাক আরও কিছু ফ্রুটসও এনেছি। এবছরের প্রথম আম। আর এই যে পাগলটাকে দেখেন নিয়ে এসেছি, আমি ভাবলাম যে হচ্ছে দু একদিন পরে খাবো, কিন্তু অস্থির হয়ে গিয়েছে। এখন আমটা একদমই কষকষ, পাকেও নি আর টক, এখন ডান্স করতেছে।
নাও। আজকে তো অনেক কিছুই এনেছি, সাথে ডাবও এনেছি, কারণ যেই গরম পড়েছে আর আমিও অসুস্থ, শ্বাসকষ্ট হচ্ছে, তো ভাবলাম যে ডাবটা খেতে হবে। আর এই দুষ্টু বাচ্চাটাকে দেখেন, সে মাশাআল্লাহ লক্ষ্মী বাচ্চা হয়েছে।
কেন গরম জানি।
সে ডাবের পানিটা পছন্দ করে ইদানিং।
আস্তে।
তো শোনো, সবাইকে আজকের মতো বাই বাই বলে দাও।
বাবা, এটা গুড বাই। আর এটা কিন্তু অনেক গরম গাইস,
সারাদিন যে গরমে ছিল তাই।
হ্যাঁ।